দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog-এ আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ফ্রেন্ডস তো ফ্রেন্ডস আপনাদের সামনে নিয়ে এসেছি ব্ল্যাক কালারের একটা sf বাইক এবং এটা হচ্ছে রেড কালারের sf বাইক। এটা হচ্ছে ব্ল্যাক ম্যাট, এটা হচ্ছে ব্ল্যাক রেড। এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল। যাদের যেটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, কল করবেন। আর এটাও কিন্তু এক হাজার এম এল এর গাড়ি, এটাও কিন্তু এক হাজার এম এল এর গাড়ি। যাদের লাগবে অবশ্যই কল করবেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন, যদি কোনো প্রবাসী ভাই নিতে চান দু চার মাসের জন্য, আপনারা কিন্তু নিতে পারবেন। অবশ্যই ছাড় আছে, আসলে এ ব্যাপারে কথা বলা ঠিক না। আপনারা যদি দুই তিন মাসের জন্য আমাদের কাছে বাইক নেন, সেক্ষেত্রে এই গাড়িগুলা আমরা কিন্তু আপনাদের কাছ থেকে পনেরো হাজার কিংবা বিশ হাজার টাকা কমে আমরা আমরা কিন্তু রিটার্ন করতে পারবো। আর যদি নতুন কিনতে চান সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা লস হবে, এটা হচ্ছে মূল কথা। তো আমাদের কাছে নতুন কন্ডিশনে আছে, এটা চলেছে মাত্র পঁয়ত্রিশশো কিলোমিটার, এটা চলেছে মাত্র আট হাজার কিলোমিটার। দুটাই ফ্রেশ বাইক, যার যেটা লাগবে অবশ্যই আমার কল করবেন। যারা এই মুহূর্তে ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। তো ফ্রেন্ডস দুটা বাইক আমার সামনে রয়েছে এবং আপনাদের সামনে রয়েছে, যার যেটা লাগবে আপনারা কিন্তু অবশ্যই আপনারা কল করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে চব্বিশ মডেল, চলেছে হচ্ছে মাত্র, দেখেন এটা কিন্তু একদম সুপার লেভেল আছে। আর এটা হচ্ছে এটা চলেছে মাত্র পঁয়ত্রিশশো কিলোমিটার। যার যেটা লাগবে অবশ্যই আপনারা কল করবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। আসলে একদম নতুন কন্ডিশনের বাইক, আসলে দেখার কিছু নাই, কোথাও কোনো স্পট পাবেন না। যেহেতু পুরাতন গাড়ি, একটু হয়তো বা দাগ দুগ হালকা পাতলা থাকতে পারে। এটা হচ্ছে দেখেন চাকার কন্ডিশন এখন নীল দাগ আছে, এখানে কিন্তু হালকা একটা স্ক্র্যাচ আছে, এটা আসলে কোনো ব্যাপার না। দেখেন Suzuki Gixxer S F F I A B S দুই হাজার চব্বিশ মডেলের হচ্ছে এই বাইকটা। দেখেন এটা হচ্ছে একদম নতুন কন্ডিশন আছে। দেখেন চাকাগুলা দেখেন, এটা হচ্ছে শোরুম পেপারস অবস্থায় আছে এবং লালটাও কিন্তু শোরুম পেপারস অবস্থায়। যাদের যেটা লাগবে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা কল করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার আর ছোট বাইক গ্যালারি। তো এই বাইকটা চলেছে হচ্ছে দেখেন মাত্র পঁয়ত্রিশশো পঁচানব্বই কিলোমিটার, একদম অরিজিনাল চলা। বাইকের সাথে দুটো বাইকের সাথে দুটো চাবি কিন্তু রয়েছে দেখেন, একদম নতুন বাইক। যাদের যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কিন্তু কল করতে পারেন, কোথাও কোনো স্পট নাই, ঠিক আছে। তো ব্ল্যাক কালারের বাইকটা দেখানোর চেষ্টা করলাম, এখন আমরা চলে যাব লাল কালারের বাইকটাতে। তো মানুষের আসলে পছন্দ হচ্ছে ব্ল্যাক কালার এবং লাল কালার। তো দুইটা বাইকই কিন্তু আমাদের কাছে রয়েছে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু একদম সুপার লেভেল আছে, যেহেতু লাল কালার একটু বেশি ফুটে। দেখেন এটা হচ্ছে বাইকের দেখেন ডিস্কের কন্ডিশন, এটা হচ্ছে বাইকের কিন্তু চাকার কন্ডিশন, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর আছে এটা। তো এই বাইকটারও এখানে একটু মার্কেটে হালকা স্ক্র্যাচ আছে। তো আসলে যা আছে সেটা আগে দেখাই দেবো, তারপরে কিন্তু আপনাদেরকে। আর এখানে একটা স্টিকার ছিল, স্টিকারটা উঠানোর পরে এই লেভেল আসছে। তো ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু একদম কোথাও কোনো স্পট আপনারা পাবেন না, যেহেতু নিউ কন্ডিশনের বাইক। আর আশা করি যাদের এই বাইকটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। দেখেন এখানেও কিন্তু অনেক সুন্দর ভিট আছে, অনেকদিন আপনারা রান করাতে পারবেন। এটা হচ্ছে বাইকের দেখেন, এটা হচ্ছে ইঞ্জিন সাইড, এক হাজার এম এল এর মোবিলের গাড়ি। এটা হচ্ছে বাইকের দেখেন অবস্থা। এটা হচ্ছে বাইকের হচ্ছে চাবি দুটো আছে। এটা হচ্ছে বাইকের চলা আট হাজার চারশো নব্বই কিলোমিটার, একদম অরিজিনাল চলা। তো এখানে এই বাইকটাতে কিন্তু এখানে একটা ভাইজার মানে ভাইজার গ্লাস লাগানো আছে, আর এই বাইকটা কিন্তু আপনারা অরিজিনাল গ্লাসটাই আছে। তো যা যেটা লাগবে ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবেন। তো যদি কোনো ভাইয়া থাকে, যে দুই ভাই আছে, দুই ভাইয়ের জন্য দুইটা নিতে পারেন, ব্ল্যাক এবং রেড, তো দুই কালারের গাড়ি। তো দর্শক আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। আপনাদেরকে একটু দেখাচ্ছি এই সাইড থেকে, দেখুন দুটো বাইকই কিন্তু এফআই এবিএস, ঠিক আছে। তো দর্শক আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, messrs R S auto bike gallery. আর সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার সার্ভিস বা এসএ পরিবহনের মাধ্যমে বাইকগুলো কিন্তু আমরা পাঠিয়ে দিয়ে থাকি। যাদের যেটা লাগবে ইনশাল্লাহ কল করবেন। আর এখন হচ্ছে বাইকটা স্টার্ট করে, এগুলো তেলের মাইলেজ হচ্ছে আটচল্লিশ কিলোমিটার যায় পার লিটারে, এটাও একই মাইলেজ, আসলে বলার কিছু নাই। যারা আসলে এই গাড়িগুলো চালায় অনেকে আপনারা বুঝে থাকেন। ব্ল্যাক রেড এবং ব্ল্যাক ম্যাট কালার দুটো বাইক নিয়ে আমরা হাজির হয়েছি, যার যেটা লাগবে। এখানে হচ্ছে কোনো, এখানে একটা দাগ আছে, দাগটা হচ্ছে সুপার গুলো আঠা এখানে দাগ, ঠিক আছে। অনেক সময় দেখা গেছে বিভিন্ন গ্যারেজে নেওয়ার পরে এটা অনেক সময় আঠা আঠা মেরে থাকে, এখানে একটু এই অবস্থা আর কি, এখানে কোনো ফাটা ফোটা না। দর্শক দামের উপর চলে যাবো, তার আগে স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
দর্শক দেখেন, এটা হচ্ছে স্টার্ট, হালকা অ্যাক্সিলেটর বাড়ি দাও। আচ্ছা অফ করে দাও। আচ্ছা এই বাইকটা স্টার্ট করো। বাইকটা স্টার্ট অবস্থা আছে, এটা একশো বাড়ি দাও। তো অনেক সুন্দর সাউন্ড আছে। এখন চলে যাবো দামের ব্যাপারে। তো ফ্রেন্ডস, দুটো বাইকই দেখানোর চেষ্টা করলাম, এখন চলে যাবো প্রাইজে। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ মডেল, ব্ল্যাকটা হচ্ছে দুই হাজার চব্বিশ মডেলের বাইক। এই বাইকের আস্কিং প্রাইস তিন লক্ষ পাঁচ হাজার টাকা। আর এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, এই বাইকের আস্কিং প্রাইস হচ্ছে তিন লক্ষ টাকা। তো দুটাই আপনারা আলোচনা করতে পারবেন, যার যেটা লাগবে অবশ্যই কথা বলার সুযোগ আছে। আর আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর খলিলপুর বাজার। তবে বেশি টাকা আমরা অনার করতে পারবো না, হয়তোবা আপনাদের মন রক্ষা করতে পারবো। যাদের যে বাইকটা লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বারে আপনারা কল করবেন। আর স্ক্রিনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যে কোনো মুহূর্তে আপনারা ফোন দিয়ে আপনারা ছবি বা যে কোনো ডিটেলস জানতে কল করুন। তো লোকেশন হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর খলিলপুর বাজার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।